কি গো, ছেলেটা তো বড় হচ্ছে, এবার তো স্কুলে ভর্তি করতে হবে।
হ্যাঁ, তা তো নিশ্চয়ই।
তা ওই হ্যাঁ বলে বসে থাকলে কি হবে? নতুন বছর এলো বলে ফর্মও নিশ্চয়ই বেরিয়ে গেছে।
আর ফর্মও একটা এনেছি, প্রগতি স্মার্ট স্কুল, দোমোহনা।
কই দেখি। হ্যাঁ গো, স্কুলটা সম্পর্কে খোঁজ খবর কিছু নিয়েছো? কোন ক্লাস অবধি রয়েছে?
এলকেজি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। তবে বাংলা মাধ্যম হলেও ইংরেজি, আরবি সমস্ত ভাষা শিক্ষারও ব্যবস্থা আছে।
তার মানে তো ছোট থেকেই ইংরেজিতে পাকাপোক্ত হবে, আবার নিজের মাতৃভাষাকেও ভালোভাবে শিখতে পারবে।
নিশ্চয়ই। ইসলামীয় শিক্ষা ও মূল্যবোধের পাঠ প্রদানের পাশাপাশি আরও বড় ব্যাপার রয়েছে অত্যাধুনিক প্রযুক্তির স্মার্ট ক্লাসরুম ও কম্পিউটার ল্যাব। শিশুদের মজার ছলে শিক্ষা ও সৃজনশীলতার বিকাশের জন্য রয়েছে আর্ট রুম ও খেলার সামগ্রীর ব্যবস্থা।
সব তো বুঝলাম, তা সে স্কুল কত দূরে? তুমি সকালে বেরিয়ে যাও অফিসে, তারপর আমার যত রাজ্যের কাজ, ছেলেকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসার, ওগুলোর তো একটা ব্যাপার আছে নাকি?
স্কুলটা দোমোহনাতে। বাড়ি থেকে স্কুল, আবার স্কুল থেকে বাড়ি যাতায়াতের জন্য রয়েছে বিশ্বস্ত পুলকার।
ব্যাস, তাহলে তো চিন্তাই নেই। সবই তো বললে, নাম বললে না তো স্কুলটার।
প্রগতি স্মার্ট স্কুল, দোমোহনা, উত্তর দিনাজপুর। 2025 শিক্ষাবর্ষে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ফর্ম জমা দেওয়ার পর সামনাসামনি ইন্টারভিউর মাধ্যমে 31শে ডিসেম্বর পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলবে।
তাহলে যাও, আর দেরি কেন করছো?
হ্যাঁ, প্রগতি স্মার্ট স্কুল হোক স্মার্ট সন্তানের স্মার্ট সূচনা।
2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। গত 10ই অক্টোবর থেকে ফর্ম বিতরণ শুরু হয়ে গেছে। সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে ভর্তি প্রক্রিয়া চলবে 31শে ডিসেম্বর অবধি।
অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার সহচর্যে আপনার ফুলের মতো সন্তান এখানে সামাজিক, মানসিক, সার্বিকভাবে প্রস্ফুটিত হবে।
থাকছে কম্পিউটার ল্যাব, স্মার্ট ক্লাসরুম, খেলার সামগ্রী সহ শিক্ষা ব্যবস্থা, দুর্বল শিক্ষার্থীর জন্য বিশেষ যত্ন, আবার যাতায়াতের জন্য পুল কার। তবে চিন্তা কি?
একদমই তাই, কোনো চিন্তা নেই। প্রথম 50 জনের ভর্তির ক্ষেত্রে রয়েছে বিশেষ সুবিধা। পাঠদান শুরু হবে জানুয়ারি মাসের 5 তারিখ থেকে। স্কুল থেকে জলদি ফর্ম সংগ্রহ করুন। বিশদ তথ্যের জন্য যোগাযোগ করুন 9734956895। এছাড়াও যোগাযোগ করতে পারেন 9614765423, 9734922336। এছাড়াও যোগাযোগ করুন 9593351810 এই নাম্বারে।